পেও না। আমি তোমাকে সাহায্য করব তার থেকে মুক্তি পেতে। আমি নিশ্চিত করব সে যেন কখন তোমার দিকে আঙ্গুল না দেয়। তোমাকেও আমাকে সাহায্য করতে হবে। তোমাকে সবার সামনে সত্য কথা বলতে হবে। ছেলেটি আমার দিকে অশ্রুজল চোখে তাকালো। কয়েকদিন পর একটি ইভেন্ট শুরু হয়। সেখানে প্রতিটি ছাত্র ছাত্রীকে পুরো স্কুলের সামনে কথা বলতে হয়েছিল। ওই ছেলেটি স্টেজে আসে। ছেলেটি বলে, আমার একটি বন্ধু আছে, যে বন্ধু হওয়ার ভান করে। আর ওই ছেলেটি রুয়ের দিকে ইশারা করে। ওই ছেলেটি রুয়ের দিকে আঙ্গুল দিয়ে বলে, রু কয়েকদিন আগে আমার চশমা ভেঙেছে ও টয়লেটের ভিতরে আমার মাথা রেখেছিল। রু বলে, তুমি কি মন হারিয়ে ফেলেছ? তুমি এসব আমার সম্পর্কে কি বলছো? সেলি যা করেছে তা বলো। সেলি তো আমার চশমা ভেঙেছে। ওই ছেলেটি বলে, দয়া করে আমাকে মারবেন না, দয়া করে কেউ আমাকে তার হাত থেকে বাঁচাও। ছেলেটি এইসব বলে দৌড়ে চলে যায়। কয়েকজন রুকে কথা শোনায়। তারা সেলিকে অ্যাঞ্জেল মনে করে। একটি মেয়ের রুকে বলে, তুমি রাষ্ট্রপতি হওয়ার যোগ্য না। তারা সবাই রুয়ের দিকে কাগজ বল ছুড়তে শুরু করে এবং রু সেখান থেকে দৌড়ে চলে যায়। অনুষ্ঠান শেষে রু সেলিকে অনুসরণ করছিল এবং সে সেলিকে চুমু খেতে দেখে। সেই ছেলেটি আর কেউ না, ওই ছেলেটি। তার মানে ওই ছেলেটি রুয়ের সাথে বিশ্বাসঘাতকতা করছে। সেলি এখন স্কুল প্রেসিডেন্ট। রু তাদের কথা শুনে যে কিভাবে রুকে সবার সামনে অপমান করেছে। রু আর সহ্য করতে পারে না। সে তাদের দিকে এগিয়ে যায় ও ছেলেটিকে লাথি মারে। রু বলে, তুমি সবার সামনে মিথ্যা বলেছ, তুমি বিশ্ব মিথ্যাবাদী। সেলি বলে, আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। রু বলে, অবশেষে তোমার আসল রং বেরিয়ে আসছে। আমি ফোনে রেকর্ড করেছি এবং আমি সবাইকে তা দেখাবো। সেলি বলে, তুমি সত্যি রেকর্ড করেছো? তুমি আমাকে চেনো না, আর আজ আমি তোমাকে মেরে ফেলবো। এই বলে সেলি রুয়ের দিকে এগিয়ে যায় ও সেলি পাগলের মতো ছিল। তারা কয়েক মিনিটের মধ্যে বন্য লড়াই।